মাদক পাচার রুখল নকশালবাড়ি থানার পুলিশ। তিনশো দশ গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেফতার এক পাচারকারী। মালদার কালিয়াচক থেকে মাদক এনে নকশালবাড়ি পাচার করতে গিয়ে গ্রেফতার এই মাদক পাচারকারী। গভীর রাতে নকশালবাড়ি বেঙ্গাইজোতে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে মাদক পাচার রুখল নকশালবাড়ি থানার পুলিশ। ধৃতের কাছে থেকে উদ্ধার তিনশো দশ গ্রাম ব্রাউন সুগার। ধৃত বিশ্বনাথ মণ্ডল মালদার কালিয়াচকের বাসিন্দা। এদিন মাদক উদ্ধারে পুলিশকে সহযোগিতায় এগিয়ে আসেন নকশালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বিদ্যুৎ দাস। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তুলে রিমান্ডে নিয়ে এই ঘটনায় আরও কারা জড়িত তার তদন্তে নামবে পুলিশ।
তো অনেক মাদক কারবারে এইসব জায়গায় বেছে নিচ্ছে, পুলিশের হস্তক্ষেপে এখন দেখা যাচ্ছে প্রচুর তারা মাদক কারবারে ধরা পড়ছে। আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম, একদিন আমি নকশালবাড়ি থানাতে গিয়েছিলাম, সেখানে দেখছি যে বাবা এসে কমপ্লেন করছে যে আমার আমার ছেলেটা এই মাদক সেবন করে এবং আমার যে যে জল খাওয়ার কলটা সেটা উঠিয়ে নিয়ে যাচ্ছে। এসব দেখে আমাদের মনে হয় সবাইকে এগিয়ে আসা উচিত। আমরা সবসময় এক বলে থাকি যে yes to football, no to drugs. আমরা যখন সব খেলাধুলার মধ্যে থাকি তখন আমরা এই কথাগুলো বলে থাকি। আর মাদক মুক্ত নকশালবাড়ি তথা দার্জিলিং হোক, এটা আমরা সবসময় চাই।
আপনার নাম?
বিদ্যুৎ দাস, আমি তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, নকশালবাড়ি ব্লকের।
কোন পদে আছেন? নকশালবাড়ি ব্লক।